হ্যাঁ, এই যে বিলের মধ্যে কয়েকটা বাড়ি আটকা পড়ে গেছে পানির জন্য। এই যে শুরু হলো মাটির রাস্তা। ভালো রোড চলে আসলাম, কিন্তু সামনে সাজেক আর হচ্ছে ধোঁয়া চালিত গাড়ি পাইলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ভালো আছি, সুস্থ আছি, আপনারা কেমন আছেন? তো আমি এখন যখন বের হলাম এগারোটা আঠাশ, তো আজকে বের হইছি পালসার হচ্ছে এন আড়াইশো নিয়ে। তো এটা হচ্ছে ভাওয়ের গাড়ি। তো আজকে ভাওয়ের সঙ্গে যাব হচ্ছে বগুড়া, পালসার এনের এক্সপেরিয়েন্স জানতে, এমনকি বগুড়াতে যায় কি কি করতেছি না করতেছি আপনারা সবই দেখবেন। আর মূলত পালসার এন আমার কখনো ওইভাবে চালানো হয় নাই, তো ভাও বললো যে চলো ঘুরে আসি, তো আমি আর না করতে পারলাম না, তাই একসঙ্গে দুইজন রওনা দিয়ে দিলাম বগুড়ার উদ্দেশ্যে। ওইখানে নাকি ছোট ফ্রেন্ডরাও আছে আর ভাওয়ের কিছু কাজও আছে, তো দেখি যাই কি অবস্থা। ভাওয়ের কাজ যদি হয়ে যায় তাহলে ছোট ফ্রেন্ডের সঙ্গে দেখা সাক্ষাৎ করব, তারপরে দেন বাসায় আসব। তো চলেন যাই বগুড়ার দিকে, আর যেতে যেতে আপনাদের সঙ্গে কথা হবে, কারণ আপনারা তো আমার ফ্যামিলির মতো। আর আজকে তো হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, কারণ গত তিন মাস ধরে যে একটা অবস্থা এখানকার। তো দেখি যা সময় কেমন কি বৃষ্টি পাই না পাই। যদি বেশি বৃষ্টি আসে তাহলে আমার ক্যামেরাটা একটু অফ করতে হবে, কারণ ওয়াটারপ্রুফ যদিও, তবে ওয়াটারপ্রুফ সাইডে ওটা আসলে খোলা আছে, কারণ আমার মাউথ পিসটা আটকানো আছে সাইড দিয়ে। এখন তারপরেও ওয়াটারপ্রুফ আছে কিনা সাইডের ওই মাউথ পিস খুললে এটা আমি বলতে পারতেছি না। তো দেখি যাই, বৃষ্টি না হলেই ভালো, তাহলে সুস্থ সবলভাবে যাইতে পারবো। তো আমি এখন খেজুরতলা বাজারে চলে আসলাম। তো আজকেই আমার এন নিয়ে আসলে বগুড়ার এরকম জার্নি দেয়া, আসলে এইভাবে কখনো চালাই নাই, এমনি চালানো হয়েছে বাসা থেকে বাজার, বাজার থেকে বাসা বা ফ্রেন্ডের বাসা। তবে এনের পাওয়ার যেটা দেখতেছি, এনের পাওয়ার ভালোই, খারাপ না, সুন্দর মানে টান উঠতেছে। তারপরেও অত টানতেছি না, কারণ এই গাড়ি মাত্র আটশো দুই কিলো পর্যন্ত চলছে। বগুড়া থেকে ঘুরে আসতে আসতে এক হাজার কিলোই হয় হয়ে যাবে। আর এদিকের আসলে রাস্তা ভাঙ্গা।
এই রোডটা আসলে রিক্সি, কারণ আশপাশ দিয়ে আসলে পাট কাটতেছে আর লোকজন হচ্ছে নিয়ে আসতেছে। আর বাইসেন্স মাঝের মধ্যেই দেখি যে হচ্ছে কুত্তা বলেন শিয়াল বলেন আসলে এই পাশ থেকে ওই পাশে হচ্ছে পার হয়। আর এদিকে তো কিছু কিছু অনেক ছাগল আছে পালে, অনেকে বেঁধে রাখে আবার অনেকে বেঁধে রাখে না, কারণ আশপাশে তো খাওয়ার মতো অনেক জায়গা আছে। তো এই জন্য মানে এই রোডটা একটু সাবধান। তারপরেও আসলে দিনের বেলা যাচ্ছি তো, তো রাতের বেলা আসলে শিয়াল মারে দৌড়, সমস্যা একটাই। আর দিনের বেলা আপাতত আজকে চারদিকে ফাঁকাই দেখতেছি, ছাগল টাগলও খুব একটা দেখতেছি না। আসলে চারপাশে যখন পানি টানি বেশি না থাকে তখন অনেক সময় ওই ছাগল নিয়ে এসে এসব বিলের মধ্যে ছেড়ে দেয় আর কি। তো এই বাজারটা অনেক সাবধান, সবসময় আসলে ভিড় লেগেই থাকে। আর হাইওয়ে রোড তো এটা আপনার হচ্ছে নাটোর রাজশাহী বগুড়া হাইওয়ে এটা, তো এই জন্য সাবধান। এইভাবে কিছু কিছু চাচা দেখবেন যে ঘুরায় দিছে আপনি চালাতে লাগলে, তো এই জন্য সবাই সাবধান আর অবশ্যই হেলমেট ইউজ করবেন। তবে আজকে এনটা নিয়ে ভালোই মজা পাচ্ছি। হ্যাঁ, ওইদিকে একদম ডুবে গেছে আর কি। আর এটা তো বরাবরই মতো আপনাদেরকে দেখাই চলন বিল। আর ওই সামনে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আইসিটি পয়েন্ট। আজকে হচ্ছে কাছ থেকে দেখাবো আইসিটি পয়েন্ট, যেহেতু ওর সামনে দিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে চলন বিল, দেখেন কি বিশাল বিল, এই পাশেও এই পাশেও। আর এই আইসিটি পয়েন্টটা এই চলন বিলের মধ্যেই আসলে করা আর কি। রোডটাও কিন্তু অনেক সুন্দর এই রোড। মাঝের মধ্যেই যখন শুক্রবার লাগে তখন হচ্ছে এই রোডে অনেক ছাপড়ি রাইডারগুলো দেখা যায়। আর এই যে এটাই সেই হচ্ছে আইসিটি পয়েন্ট, এখনো সম্পূর্ণভাবে কমপ্লিট হয় নাই, এখনো কাজ চলতেছে। আর এখন প্রায় দেখি মাঝের মধ্যে এটি আর্মিরা এখন নিয়ন্ত্রণ করতেছে, কারণ ঢুকতেও দেখি বের হতেও দেখি, আবার মাঝে সাঝে এই জায়গাতে গাড়িও ধরে। আর সামনে ধুলা উঠতেছে, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, কারণ এইখান থেকে সিংড়া পর্যন্ত দুইটা ব্রিজ পড়ে, তো এই ব্রিজ দুইটাতে আসলে ভালো পরিমাণ ভাঙ্গা, তো এই জন্য এই ব্রিজ দুইটা দেখে শুনে আমাকে যেতে হবে। আর আর এই যে বিলের পানি, এই বিলের পানিতেই আসলে অনেকেই এই মাছ টাছ মেরে সকালবেলা আসলে বিক্রি করে, অনেক সময় বিকালেও হচ্ছে বিক্রি করে। এই যে যেটা দেখতেছেন, এই যে বাঁশের চাটাই যেটা, তো এটাতেই আসলে মাছ মারে। আবার অনেকে জাল ফেলে, আবার অনেকে নৌকা নিয়েও মাছ ফেলে।
তো দেখছেন কি অবস্থা খারাপ। এই যে দুই সাইডে আসলে ব্রিজ হচ্ছে, কারণ এটা আসলে রাস্তাটা অনেক বড় করবে, তো এর কারণে এখানে কাজ চলতেছে। তো এটা পার হয়ে চলেন যাই সামনে। যে ব্রিজটা দেখতেছেন সেটা হচ্ছে সিংড়া ব্রিজ। আমরা সিংড়াতে চলে এসেছি। আর অটোওয়ালারে কি বলবো, বরাবরই তারা এক কথায় বেকা। দেখেছেন সামনে কিন্তু এদিকে ফাঁকা, মানে ও যাবে না, আরেকজনকে আসলে যাইতে দিবে না, এরকম একটা অবস্থা। তো এখন যেহেতু বর্ষার সিজন, তো সেহেতু মানে সেই অবস্থা পানির। দেখেন, ওরে অটোওয়ালা তুমি সাইড দিয়ে যাও, তুমি কেন মাঝখান দিয়ে আসো? সমস্যা একটাই, তুমি কি ট্রাকের আগে কি যেতে পারবা? আর এটা হচ্ছে সিংড়া বাজার। আর এই সিংড়া বাজারে ফ্লাইওভার করে দিছে মানুষজন সুবিধার্থে, কারণ এখানে প্রচণ্ড পরিমাণ গ্যাঞ্জাম লাগে। একদিকে বাজার, আর একদিকে দুই সাইডে হচ্ছে হাটও বসে, আবার এখানে অনেক গাড়িও আসলে বাস স্ট্যান্ডও ধরা চলে আর কি, লোক নেয়, লোক তুলে, এইসব, এই জন্য ভিড় এখানে মোটামুটি। কোন দিক দিয়ে যাবো আমি নিজেই মানে হতাশ। মাঝে মাঝে মনে হয় যে এদের জন্যে হয়তো বা ইয়েটা করছে। তো এটাই যে এখানে সিএনজি স্ট্যান্ড, আর ওটা হচ্ছে আপনার সরকারি মসজিদ। আর বৃষ্টি হওয়ার কারণে ধুলা উঠতেছে, আবার এই যে রোডের কাজও চলতেছে। এখানে বিশাল বড় এরিয়া নিয়ে এই রাস্তাটা আসলে করছে। আর সামনে যে গেটটা আসলে দেখতেছেন, সেই গেটটা দিয়ে আসলে ডাইনে চলে গেলে সেটা হচ্ছে সিংড়া হচ্ছে পয়েন্ট, যেটা হচ্ছে চলন বিলের মধ্যে পড়ে। খুব সুন্দর একটা ভিতরে এলাকা, দুই সাইড দিয়ে পানি, আর হচ্ছে কার মধ্যে দেখিয়ে ঢুকায়, দুই সাইড দিয়ে পানি, আর হচ্ছে আপনি নৌকা তো সেখানে বেড়াতে পারবেন, আর মাঝখান দিয়ে রোড চলে গেছে। তো অনেকে শুক্রবার হলে বেড়ানোর জন্য এখানে আসে। আর এই রোডেরও কাজ হচ্ছে, এই রোডটা এতই চিপার চিপা, একটা যদি বড় বাস ঢুকে আর একটা যাওয়া মুশকিল। আর বিশেষ করে বাইক নিয়ে যাচ্ছি তো কাদা যে কোনখান থেকে যে সিটে আসে আল্লাহই জানে। তো যাই হোক, চলেন যেতে থাকি রনবাগা পর্যন্ত, এইভাবে আমাদের যেতে হবে, উপায় নাই। আর সঙ্গে এন আড়াইশো আছে, ভালোই মজা পাচ্ছি ওভারটেকিং করে বিশেষ করে। বিলের মধ্যে কয়েকটা বাড়ি আটকা পড়ে গেছে পানির জন্য, এরা ওই যে নৌকা ছাড়া তো উপায় নাই বাইরে হওয়ার।
একদিকে ভাঙ্গা, আবার আরেকদিকে হচ্ছে কাদো, সমস্যা একটাই। আর আরেকদিকে ছোট রোড, যেতেও খুব প্যারা খাওয়া লাগতেছে। আর এই যে শুরু হলো মাটির রাস্তা, মানে খোয়া ভরা আছে কিন্তু খোয়াগুলা তেমন আর কার্যকারিতা না। সে একটা অনেক দিন ধরেই আসলে দেখতেছি যে এখানে এইভাবে খোয়া পেরে পেরেই কার্পেটিং করতেছে, কিন্তু এখনো পর্যন্ত আপনার ইয়ে দেয়নি, পিচ ঢালে নাই। এই রোডটা সচলাচল ভালো হয়ে গেলে আমাদের জন্য অনেক ভালো হবে। কি একটা অবস্থা, বড় বড় আসলে বাস ট্রাক এদিক দিয়ে যাতায়াত করে তো, এই যায় মানে রোডের এই একটা অবস্থা, তাড়াতাড়ি সেরে ফেললেই ভালো। এখানে উপায়ও নাই জোরে যাওয়ার, তাও এখন ভিজা আছে বলে মানে ভালো। এছাড়া যদি শুকনা থাকতো তাহলে মনে হতো যে আমরা সাজেক চলে আসছি, এরকম একটা অবস্থা। বেশ খেয়াল করেন, আমি যখন এই যে আসলে একজন ব্যাটারি চালিত বাইক নিয়ে একটা মানে আপু হোক মানে যেই হোক আন্টি হোক যেই যাচ্ছে, যে দেখেন তার যে চার্জার হোন্ডা, তারপরেও সে হেলমেট ইউজ করে। তো বিষয়টা কত ভালো না? আর আমরা অয়েল কুল ইঞ্জিন ব্যবহার করি, কিন্তু আমরা আসলে হেলমেট ইউজ করি না। কি একটা অবস্থা। তো আসলে এই আপুর থেকেও আসলে শিখার দরকার যে আমাদের কিন্তু হেলমেট ইউজ করা অতি জরুরি আর করতে হবে, তাহলে নিজেরও সেফটি, মাথার জন্যও সেফটি। আসলে আপনি অ্যাক্সিডেন্ট করলে আপনার হাত পা ভেঙে গেলেও আপনি বেঁচে থাকবেন, কিন্তু মাথা তখন কি করবেন বলেন? রোডের অবস্থা খুবই দুর্গম, ভাঙ্গা রোডটা পার করি আগে, চলেন। ভালো রোড চলে আসলাম, কিন্তু সামনে সাজেক আর হচ্ছে ধোঁয়া চালিত গাড়ি পাইলাম। এত পরিমাণ মানে ধুলা, ওমা আস্তে পার না করতে পারলে ধুলা খাওয়া লাগবে, পার হয়ে যায় আগে। আচ্ছা, ধুলা খেতে খেতে জীবন একদম শেষ। তো এখানেও মোটামুটি সামনে তিনটা ব্রিজ পড়বে, তিনটা ব্রিজে এরকম কাজ চলতেছে। কিছুদিন আগে এই ব্রিজের একটা ঘটনা বলি। এই ব্রিজে নামায় আসলে ওভারটেকিং করতে লেগে একটা ট্রাক আসলে উল্টে গেছিলো, এর কারণে অনেক জ্যামও বেঁধেছিল এখানে। আমরা কিছুদিন আগে বগুড়া যাওয়ার সময় অনেকক্ষণ দাঁড়াইতে হয়েছিল। এই যে দেখেন কাজ চলতেছে।
তো কাজ যে খারাপ চলতেছে তা না, ভালোই দ্রুত হচ্ছে এদিকের কাজগুলা, কিন্তু আমাদের ওই দিকের কাজ যদি আর একটু দ্রুত যদি হতো তাহলে রক্ষা পাইতাম এসব ধুলা থেকে। তো সামনেই আসলে রনবাগা, আমরা হচ্ছে রনবাগা পার করব। আর এদিকের রোডগুলো আসলে ভেঙে গেছে, দেখেন কি একটা অবস্থা। গাড়িটা সুন্দর, ওয়াও পিচ্ছি গাড়ি তো দেখতে অনেক সুন্দর। ছোটোখাটো গাড়ি নিয়ে ফ্যামিলি নিয়ে এদিক ওদিক মানে কাছে কোথাও গেলে আসলে ভাল লাগে, কোনো প্যারা নাই। আর যত বড় গাড়ি হবে তত বিপদ বেশি। তো এই বাজারটা আসলে একটু বিপদ। এই বাজারে অনেক ভালো ভালো মানুষজন থাকে, রিক্সা বলেন, ভ্যান বলেন, অটো বলেন। এই যে দেখছেন, বলতে বলতেই দিল ঘুরায়। তো এরকম কিছু কিছু ভালো ভালো মানুষেরা এখানে থাকে, তো অতএব সাবধান। যদিও বাজারের নামটা আমি ভুলে গেছি, বলতে পারতেছি না, পরে শুনে জানাবো আপনাদেরকে। তো আগে চলেন আগাই। তো আমি এখন চলে এসেছি রনবাগা। তো এরপরে আর কোনো ভাঙ্গা নাই। এখন রোড যদি বৃষ্টিতে ভাঙ্গা থাকে তাহলে সেটা আলাদা হিসাব। তো এখান থেকে আসলে রনবাগা হচ্ছে আসলে শেষ। আর এইখান থেকে এই এরকমই রোড আসলে দেখতে পাবেন। ওই যে উপরে লেখা আছে স্বাগতম, ধন্যবাদ, সড়ক বিভাগ বগুড়া। ওরে মারে, ভাঙ্গা তো ছিল একটু আধটু। যাই হোক, এখন পুরাটাই আসলে এরকম রোড পাবেন, কিন্তু রোডটা অনেক সুন্দর দেখেন। বোগ বনপাড়াতে যাওয়ার সময় এরকম ধুলা পড়তে পড়তে আমরা ক্যামেরা একটু ঘোলা হয়ে গেছিল। তো এইটাতেও আসলে ঘোলা হচ্ছে কিনা আসলে বুঝতে পারতেছি না, তবে কিছু দূর যাওয়ার পর ক্যামেরাটা মুছে নিতে হবে। আর এই যে একটু আগে বললাম না যে এরকম ছাগলের কথা, এরকম ছাগল থেকে সাবধান। হ্যাঁ, কোন দিক দিয়ে যে দৌড় মারবি তার নেই ঠিক। তো এরকম ছাগল আসলে রাস্তার আশেপাশে এরকম মানে খাওয়াইতে নিয়ে আসে বাসা থেকে। আর একটা সবই তো ছাগল আসলে ছেঁড়া থাকে, তখন মারে ফুস করে দো। আর তখন এই বাইক বলেন, কার বলেন বা বাস বলেন, তখন এরকমভাবে অ্যাক্সিডেন্টটা হয়। আর এই যে বিশেষ করে এরকম ছোট ছোট ছেলেপেলে থেকে সাবধান, কারণ এসব ছোট ছোট ছেলেপেলেও দেখবেন যে হাইওয়েতে দৌড় মারে, কিন্তু ওনাদের বাপ মা আসলে কি করে আমি বুঝি না, চোখে চোখে রাখে না কেন। তো আমরা যে বাজারটা ক্রস করলাম এটা হচ্ছে রনবাগা বাজার, আর এরপরে পড়বে নন্দীগ্রাম। আর এই নন্দীগ্রাম আর হচ্ছে রনবাগার মাঝামাঝি আপনার হচ্ছে ইয়া পড়ে, সেটা হচ্ছে ওমরপুর বাজার, যেখানে গরুর প্রতিনিয়ত গরুর হাট বসে। ওরে আল্লাহ, এত যাবে আসতেছে কেন? ওইদিকে ভাঙ্গা, এর কারণে তো বড় বড় চাকা। এখন যে বাজারটা আসলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নন্দীগ্রাম বাজার। আমরা নন্দীগ্রাম বাজারে চলে আসছি, আর এখানে দাঁড়ায় থেকে একটু চা খাবো। আছে চাচা যাবি না কি করবি আল্লাহই জানে। তারপরে অতটা ভিড় না, ফাঁকাই আছে। কিন্তু টেসলার দেখেন কি একটা অবস্থা, এই দেখেন রোডের মধ্যে দাঁড়ায় আছে রিক্সা। কাকা আস্তে আস্তে হেঁটে হেঁটে আসতেছে, অসুস্থ মানুষ। কেটিএম ডাউক জিক্সার গাড়ি ওই যে সামনে। ভেড়া থেকে সাবধান, এরা যেটি বসবে ওর থেকে আর উঠতে চাবে না। যাই হোক, আমরা এটি একটু এখন চা বিরতি দেই, ভাও আছে তো চলেন আগাই। গাড়ি আসলে তেনা রাখার কোথাও জায়গা নাই, সমস্যা একটা, এই জন্য ওইটাই একটা জায়গা। হ্যাঁ, তেনা অনেক বড় দেখিচ্ছি। তো হাইওয়েতে উঠে ফেললাম, ধীরে সুস্থে যাই। চলেন, চা খাওয়া শেষ। সিএনজি চাপ প্রচণ্ড। অনেক সময় দেখতেছি যে হচ্ছে কিছু কিছু অনেক কম বয়সী ছেলে পেলে এসব সিএনজি চালাচ্ছে। এই যে যেরকম এই একজন দেখলাম যে অনেক কম বয়স সিএনজি চালাচ্ছে, কিন্তু এরা আসলে সিএনজি চালানোর কি বোঝে, এদের কারণেই কিন্তু অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়। আর এই নাটোর টু বগুড়া এই হাইওয়ে রোডে সিএনজি সামনে যতই যেতে যাইতে থাকবো ততই দেখা যাবে যে আসলে সিএনজির চাপ বেড়ে যাচ্ছে।
তো আগাই চলেন সামনের দিকে। তো এই রোডটা আসলে অনেক সুন্দর, আর সামনে আসলে বৃষ্টি মনে হয় হচ্ছে বগুড়াতে, ঠিক আছে, কারণ সামনে আসলে সেই মেঘ ধরছে দেখা যাচ্ছে। এখন দেখি চলেন যাইতে থাকি আসলে কতদূর পর্যন্ত কি বৃষ্টি পায় না পায়। আর এই যে ছাগল থেকে সাবধান, এক পা দুই পা করে আগাচ্ছে সামনে দেখতেছি। এন্ড বৃষ্টি আসলে না ধরলেই হয়। আর বগুড়া হচ্ছে কাছাকাছি চলেই আসছি আমরা, এত বরকি কেন, ফুস করে দৌড় মারলেই সব শেষ, সমস্যা একটাই। হচ্ছে সাতপালার মোড়ে আসলে চলে আসছি, এটাই হচ্ছে সেই সাতপালার মোড়। বা দিয়ে গেলে হচ্ছে রংপুর, আর হচ্ছে ডাইন দিয়ে গেলে হচ্ছে ঢাকা। এখানেও প্রচন্ড পরিমাণ বাস আর ভিড় আর সিএনজির চাপ। সিএনজির কারণে দেখবেন যে আপনি যেতে পারতেছেন না। আর সিএনজি আলারাও এমন, কোনো সিগন্যাল নাই কিছু নাই, এই যে বাঁয়া যাবে কোনো সিগন্যাল নাই দেখেন।